সতর্ক অবস্থানে থাকবো। এখানে জীবন মহলে আমরা যারা এখানে অবস্থান করতেছি, আমরা ওই সাইডটা থেকে আমরা
এখন মাইক বন্ধ থাকবে, ভাই মাইক বন্ধ থাকবে, এখন আলোচনা করবে হুজুর।
হ্যাঁ, তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
চাই এই জীবন মহল এখন সরকার সিল করে দেয়, এটার কার্যক্রম সব বন্ধ হয়ে যাক। আমরা এটাই চাই।
এই গাড়িটা আমার ভাঙে গেছে। দেখেন জি, সাংবাদিক লেখা আছে জনবাণী, এই যে আমার স্টিকার জনবাণী।
আপনার গাড়িতে কি সাংবাদিক লেখা স্টিকার ছিল? তারপরেও কি আপনার গাড়িটা ভেঙে দিছে?
জি, তারপর আমার গাড়িটা ভাঙে দিছে। আমি না আসলে আরো শেষ করে দিত, দেখতেছে সাংবাদিক তো ছাড়ে দিছে ভাই।
জঘন্য লোক এবং পাপী লোককে যতক্ষণ না দিনাজপুর থেকে বাইর করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা তৌহিদি জনতার পক্ষ থেকে কেউ ঘরে ফিরে যাব না।
আপনাদেরকে কে টাকা অফার করেছে?
জীবন চৌধুরীর ভাগিনা এবং জীবন চৌধুরী নিজেই আজকে দুপুরে সে বলতেছে জামাতের বিএনপির নাকি ভালো ভালো দুই চারজন নেতা তাদের এখানে আসছে, দুপুর 12টার দিকে খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, এবং আমাদেরকে ফোন করে ডাকতেছে যে আমরাও যেন আসি, দুপুরবেলা অনেক খাওয়াইছে।
কত টাকা অফার করেছে?
5 লক্ষ টাকা অফার করছে ওই বৈষম্য আর এনসিপির তরফ, মানে এনসিপিদেরকে দেওয়ার জন্য, যেন আমরা এই তৌহিদি জনতা হুজুরদের সাথে আমরা যেন এক না হই। আরে উনার নির্যাতনে তো আমরা নির্যাতিত, উনার প্রেশারে তো আমরা এতদিন প্রেশারাইজ হয়েছিলাম। গোটা বিরইলের লোকজন বলতে পারবে যে ওই লোক কত জঘন্য, কত কত জঘন্য কর্মকাণ্ড করে বেড়াইছে।
ইনি ইসলামের নাম দিয়ে অনৈতিক কাজ করতেছিল, ব্যবসা করতেছিল। এটাকে প্রতিরোধ করার জন্য, এটা বন্ধ করার জন্য আমরা ইসলাম প্রিয় তৌহিদি জনতারা এখানে আসছিলাম, বিক্ষোভ সমাবেশ ডাকছিলাম এবং আসছিলাম যেন এটা বন্ধ হয়ে যায়, ইসলামের নামে যে অনৈতিক কাজগুলো করতেছে এটা যেন আর করতে না পারে। এটা আসে কিন্তু জীবন মহল, জীবন চৌধুরী যিনি আছে, ইনি কিছু লোক গুন্ডা বান্ডা ভাড়া করে আমাদের উপর আক্রমণ চালায়, তখন আমরা আহত হয়ে যাই।
আমরা আসা মাত্রই তারা আমাদের উপর আক্রমণ চালু করে শুরু।
আমরা রাস্তার উপরে অবস্থান করতেছিলাম।
তাদের হাতে অস্ত্র ছিল।
16-8 তারিখে না, এই মাসেরই, এই যে চলতি মাসে। এখন যেহেতু এত একটা পার্ক, মানুষ এখানে বিনোদনের জন্য আসবে, কিন্তু এখানে যদি অনৈতিক কার্যকলাপ হয়, তা তার প্রতিবাদে হুজুররা একটা প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছিল। তো আমরা যখন জানলাম যে প্রতিবাদ সমাবেশ করবে, তখন আমাদের পুলিশ যে ওসি সাহেব আছেন না, এই আছে, তো বলছে যে তারা গোল চক্কর ক্রস করবে না, এদের সীমানার ভিতর, সীমানা পর্যন্ত আসবে না। এখনো বলতেছে যে না দেখেন স্যার আমরা যাই নাই, কিন্তু ঘটনা যেটা ঘটছে, বিরলের দিক থেকে কিছু হুজুর যাচ্ছিল এই রোডের সামনে দিয়ে যেতে, ঠিক আছে? কিন্তু এই প্রতিষ্ঠানের যিনি মালিক, তিনি বহিরাগত কিছু লোকজন এখানে এনে জড়ো করছে, যারা এখানে কর্মচারী না, তারা ওই হুজুরদের উপরে ঢিল ছুটছে। ঢিল ছুটলে তখন উভয়ের ভিতর ঢিলাঢিলি হয়েছে। ঢিলাঢিলি হইলে কি হয়, কাঁচের গ্লাসে বসে ঢিল ছুটলে তো গ্লাস তো ভাঙবে, ঠিক আছে, এটাই হয়েছে।
কিন্তু ভাঙচুর যে ভিতরে হইলো, আপনার পুলিশ,
এই যে আমরা আসছি, আসার সাথে বন্ধ করে ফেলছি। ওনারা তো আমাদের কাছে কমিটেড ছিলেন এবং আমাদের পুলিশও ছিল, ঠিক আছে, এখানে আমাদের পুলিশও ডিপ্লয় ছিল না, ওই ওসি সাহেব ছিলেন, ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে। তারপর আমরা অতিরিক্ত ফোর্স এসে এগুলো বন্ধ করলাম, নিবৃত্ত করলাম।
এখন কি পুলিশ মোতায়েন থাকবে এখানে?
পুলিশ যত সময় পর্যন্ত দেখি যে শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ না করতেছে, তত সময় পুলিশ থাকবে, ঠিক আছে। আমি নিজেই আছি তো, ঠিক আছে।